আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো তিরিশ রোজার ফজিলত দলিল সহ বিস্তারিত এবং রমজান মাসের রোজা ও তার গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করছি এতে আপনাদের সকল প্রশ্নের উত্তর এবং সঠিক নির্দেশনা পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা ইমানের সাথে এবং আল্লাহর জন্য রাখবেন তার পূর্ববর্তী গুনাহ মাফ করা হবে। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন রমজান আসে তখন জান্নাতের প্রত্যেকটি দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকলবদ্ধ করে রাখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন যে জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম রায়ান। রোজাদার ব্যক্তিরাই শুধুমাত্র এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন, তাদের জন্য কেউ প্রবেশ আর অন্য বাকি কেউ প্রবেশ করতে পারবে না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা।